তবে আজকে মজা
সেই এখন পরিবেশন।
প্রসাদটা দেন।
আজকে মজা হয়েছে অনেক, আমি ভাবতে পারিনি যে
এই প্রসাদটা দাও তো একজন।
একটু মাসি একটু প্লেটটা একটু এদিকে আগায় দেন, তাহলে একটু দিতে
আপনারা দিবেন দাদা না দিব?
যেভাবে দিচ্ছেন এইভাবে মানে কতক্ষণ যে লাগবে, চালু করতে হবে।
তোমার বাপ এইলা প্লেটত ভাত খাইছে?
একে আগায় দেন আর একটু।
হ্যাঁ না না, একটা আমি অন্য দিচ্ছি, সমস্যা কি? হ্যাঁ দেন, যে কোনো একটা দিলে।
ধোকার ছানা একটা না?
না, ধোকা আল্লাহ বৌদি।
এটা কি ছানা?
ছানা।
এ প্রসাদ দিছেন?
প্রসাদটা কই নিয়ে আসছে?
প্রসাদ নিচে কাটতেছে।
কাটা হয়েছে তো।
কাটা হয়ে গেছে?
হুম।
এখনই মুখে দেন না, এখনই মুখে দেন না, প্রসাদ দেবো।
মুখে দেই।
এই দাদা আপনি কাছাকাছি
পরিচিত কি পরিচিত হয় মাসির বাড়ির, পাশের বাড়ির হচ্ছে একটা কাঁচামরিচ।
ইয়া প্রসাদ দিবে, গন্ধে প্রসাদ ধনী হবে, তারপরে খাবে। হ্যাঁ।
ও তাই, ও ও তাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ডালগুলো তো পড়তেছে।
কোথায় ডাল পড়তেছে? দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
শর্ট শর্ট করে দিয়ে দেখা দেখি নাই, ছোট বড় নাই, যার কপালে যেটা আছে। হুম।
একটা মহিলা হ্যাঁ একটা কমিটি করা দরকার। এটা চিরিবন্দর কিন্তু হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে সম্পাদক মহোদয়ের সামনেই। এটা আপনার এটা একটা আমরা একটা করবো, এটার জন্য আপনি বোঝা থাকে। আর আজকের এই নববর্ষের এই যে প্রথম দিনে যে এই বনভোজনের আয়োজনের এই যে আমাদের দুলাল বাবুর ব্যাংকারের তার দ্বিতলে ভবনে আজকে এটা আমি সবার জীবন সুখ শান্তি কামনা করছি। ঠাকুর যেন আমরা আমাদেরকে ভালো রাখে, এই সাল যেন আমরা সুন্দরভাবে কাটাতে পারি। আর বিগত পঁচিশ সালের গ্লানি আমরা মুছে যাব, কার সঙ্গে কার কি হয়েছে সেটা নিয়ে আমরা কিন্তু ইয়ে করবো না। আমাদের প্রতিপক্ষ সৎসঙ্গের মধ্যে কিন্তু নাই। আমাদের মাধববাবু দুঃখ পাইছে, আমি আমি সেই দুঃখটাকে আমি অত্যন্ত আমি হ্যাঁ হ্যাঁ ইয়ে করছি যেন তিনি যেন দুঃখ না পান।
হ্যাঁ যাচ্ছি স্যার, যাচ্ছি।
হ্যাঁ, কাজে আমাদের সৎসঙ্গ ঠাকুরের এই আদর্শটা
চলে গেছে নি? হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা যাচ্ছি আমি, যাচ্ছি।
যেন বজায় থাকে।
হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি।
আপনারা ঠাকুরের কাজ করবেন, ঠাকুরের যজন যাজন ইষ্টভীতি করবেন।
আচ্ছা যাচ্ছি আমি, যাচ্ছি।
হ্যাঁ, ঠাকুর থাকতে একটা কথা বলি, একটা একটা বলি সামান্য।
হ্যাঁ স্যার, জি যাচ্ছি।
এক দাদা ঠাকুরের দীক্ষা নিয়ে, ঠাকুর ছিলই তখন, ওই তার ইষ্টভীতি তিরিশ দিনের ইষ্টভীতি নিয়ে গেছিল ঠাকুরের কাছে।
আমার আপনার যা কোনো করেন, আমি দিচ্ছি, ডাক্তার
আচ্ছা।
হ্যাঁ, হিসাব করে নিয়ে গেছে, নিয়ে যে ঠাকুর আমার তো তিরিশ দিন হয়েছে, আমার ইষ্টভীতি গ্রহণ করুন।
আমি আসছি স্যার, পনেরো বিশের মধ্যে আসছি, একটা সমস্যা আছে তো, ওটা রিপোর্টে কাছে ভুল হয়েছে, আমি আসতেছি। দিয়ে আমি অর্ডার শুরু করে এইখানে
তো ঠাকুর বলছিল, হ্যাঁ তোমার ইষ্টভীতি তিরিশ দিন হয় নাই।
করেন করেন।
না
আর ওই দাদা বলছে যে না ঠাকুর আমি হিসাব করে তিরিশ দিন হয়েছে, আমি তিরিশ দিন ইষ্টভীতি নিয়ে আসছি। বলে না তোমার তিরিশ দিন হয়নি, তোমার আঠাশ দিন হয়েছে। ঠাকুর বলছিলেন যে তুমি দুই দিন ইষ্টভীতি করতে পারো নাই, তিরিশ দিন ঠিকই আছে, তুমি দুই দিন করতে পারো নাই, ঠিক মতো নিয়মিত করতে পারো নাই, যে করার যে নিয়ম, হ্যাঁ প্রাতে প্রভাতে সেটা তুমি করতে পারো নাই। কাজে আমাদের যেন ভুল ত্রুটি না হয়, আমাদের ভুল ত্রুটি হবে, আমরা যেন বিগত পঁচিশ সালের গ্লানি, আমাদের ঠাকুরের চলার যে নীতি, যে আদর্শগুলো আমরা যদি ভুল করে থাকি, ছাব্বিশ সাল যেন আমাদের অনাবিল সুখ শান্তি বয়ে আসে, সবাই যেন আমরা ভালো থাকি, সবার মঙ্গল হোক, এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। এবং আজকের সমাপ্ত করছি। আমাদের সম্পাদক মহোদয় এখনই একটা মোবাইল আসছিল, আমাদের আগামীকালে যে সমস্ত উৎসব বাংলাদেশে সমস্ত উৎসব বন্ধ করে দিয়েছে, এবং তিন দিনের সবসময় আজকে সৎসঙ্গ উনি নিষিদ্ধ করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, এ দিয়েছে।
না না।
হ্যাঁ।
কাজে আমাদের ওই জন্যে তাড়াতাড়ি করে আমাদের অনুষ্ঠান কেউ যেন আমাদের কোনো প্রশাসনকে বলতে পারে যে কোনো একটা ফ্যাকশন হচ্ছে, প্যান্ডেল দেখা যাচ্ছে, যেন এই জন্যে আমরা তাড়াতাড়ি করে যেন আমরা করি। সবাইকে জয় গুরু, জয় গুরু।